গিয়ে পুরো পাঁচ হাত ওড়না, পুরো নামাজি একটা পাঁচ হাত একটা ওড়না। আজকের যে রেটটা থাকছে গিয়ে রেটটা কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পার পিস। চারটা নিলে পেয়ে যাচ্ছেন মাত্র। প্রতিটা ডিজাইনের কালার থাকছে গিয়ে চারটা করে কালার। এর পরবর্তী যে ডিজাইনটা আছে বাটিক ডিজাইনের মধ্যে সবচেয়ে বেস্ট একটা ডিজাইন। আমরা কিন্তু নিজস্ব আমাদের আমাদের নিজস্ব কারখানা, এই কারণে এত কম বাজেটের মধ্যে এত ভালো কোয়ালিটি দিতেছি। যে কোয়ালিটিগুলো আছে কোয়ালিটি দেখেন, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। মালের কাজ দেখেন, কাজের তুলনায় মানে যে একটা বাজেট দেওয়া আছে বাজেটটা কিন্তু একেবারে কম, মানে গরিবের ঈদ কালেকশন। অল ওভার জামা কিন্তু কাজ করা আছে। প্যান্টের কাপড়গুলো থাকছে কি এক কালার প্যান্টের কাপড়, ওনাগুলো থাকছে কি একেবারে কিং সাইজ, ওনাটা থাকছে গিয়ে একেবারে ফ্রি সাইজ, পাঁচ হাত একটা ওনা, নামাজি একটা ওনা। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যার যে ডিজাইনটা ভালো লাগবে প্রতিটা ডিজাইনের একটা করে কিন্তু আরো অনেক অনেক ডিজাইন দেখতে পারবেন। আমরা কিন্তু এই জায়গায় স্যাম্পল হিসাবে কিছু মাত্র মানে স্যাম্পল যাতে উদাহরণ যাতে আপনাদের দেখাইতে পারি, যে কয় পিস লাগে মাল কিন্তু এগুলো দেওয়া যাবে। এটা হচ্ছে গিয়ে পরবর্তী আরেকটা ডিজাইন, মানে বল বল চুন্ডি প্রিন্টের মধ্যে, মানে চুন্ডির মধ্যে সবচেয়ে বেস্ট একটা কালেকশন। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস একটা কাজ দেওয়া আছে। এই মালটা কিন্তু গরিবের ঈদ কালেকশন গুলো, এগুলো কিন্তু গরিবের ঈদ কালেকশন, এত সুন্দর কাজ করা আছে। প্যান্টের কাপড়গুলো থাকছে গিয়ে এক কালার প্যান্টের কাপড়, ওনাগুলো থাকছে গিয়ে একেবারে ফ্রি সাইজ, পাঁচ হাত একটা ওনা দেওয়া আছে, নামাজি একটা ওনা। এটা হচ্ছে গিয়ে ওনাটা, ওনাটা দেখেন ভাই, এক হাত একটা ওনা, নামাজি একটা ওনা দেওয়া আছে। সবগুলো ওনা থাকছে গিয়ে প্রতিটা ডিজাইনের একটা করে স্ক্রিনশট রাখবেন। এর পরবর্তী যে ডিজাইনটা আছে আজকে লাইভের সবচেয়ে বেস্ট একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু যে রকমের কাজ ওই রকমের কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ছাব্বিশশো টাকায় পাচ্ছেন আপনি গিয়া চার পিস, আট পিস পাচ্ছেন গিয়া মাত্র দুই হাজার দুইশো টাকায়।
সাকিব ভাই, রং কস গ্যারান্টি?
রং কস গ্যারান্টি ভাই, এত কম দামের মধ্যে এত ভালো প্রোডাক্ট কেউই কিন্তু এত কম দামের মধ্যে এত ভালো প্রোডাক্ট কেউই দিতে পারবে না। সর্বপ্রথম কিন্তু এই আমরা এত কম বাজেটের মধ্যে এত ভালো কালেকশন। পাঁচ হাত একটা ওনা থাকছে গিয়া, নামাজি একটা ওনা। এটা হচ্ছে গিয়ে ওনাটা, ওনার সাইজগুলো দেন একবারে কিং সাইজ, পাঁচ হাত ওনা, নামাজি একটা ওনা থাকছে প্রতিটা। ইয়ার পরবর্তী ডিজাইনটা হচ্ছে গিয়া একটু মানে মোম বাটিকের মধ্যে যে ডিজাইনগুলো সবচেয়ে বেস্ট একটা মাল। এই ডিজাইনটা মালের কোয়ালিটির যে কাজগুলো আছে, আমাদের দোকানের দোকানটা হচ্ছে গিয়া ভুলতা গাউসিয়া থেকে সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগবে, আর যদি বাবুরহাট শেখরচর থেকে আসেন তাহলে সর্বোচ্চ পনেরো মিনিট সময় লাগবে। গিয়া ওনাটা, ওনাটা থাকছে গিয়ে একেবারে কিং সাইজ বিশাল একটা ওনা, পাঁচ হাত একটা ওনা দেওয়া আছে, নামাজি একটা ওনা দেওয়া আছে। প্রতিটা ডিজাইনের কালার থাকে। ভিডিও কলের মাধ্যমে কিন্তু আরো অনেক অনেক ডিজাইন আছে। আমরা কিন্তু মাত্র ছয়টা ডিজাইন স্যাম্পল হিসেবে খুলে যাচ্ছি ভিডিও কলের মাধ্যমে। ডিজাইনটা, এই ডিজাইনের যে কাজটা আছে কাজটাও কিন্তু অনেক গর্জিয়াস একটা কাজ করা আছে ভাই। রেটের তুলনায় মনে হচ্ছে একটা জামার অল ওভার কাজ দেওয়া আছে, জামা কিন্তু একেবারে অল ওভার কাজ দেওয়া আছে। এগুলো কিন্তু গরিবের ঈদ কালেকশন, মানে কম বাজেটের মধ্যে, মানে কম তেলে মসমসা বাজা, একেবারে গর্জিয়াস কাজ দেওয়া থাকবে। পুরো জামার মধ্যে ভরপুর সিকোয়েন্সের কাজ করা আছে, ডলারের ভরপুর সিকোয়েন্সের কাজ করা আছে। গরিবের ঈদ কালেকশন কিন্তু না ভাই, সিকোয়েন্স আপনি ব্রাশ দিয়ে
এই সিকোয়েন্স উঠবে?
কাপড় ছিঁড়ে যাবে, সিকোয়েন্স উঠবে না।
কাপড় ছিঁড়া যাবো কিন্তু ভাই সিকোয়েন্স উঠবো না। আর মনে করেন মালের যে গ্লেজ, মালের যে রকমের কালার পাচ্ছেন গিয়ে ওই রকমেরই থাকবে, করতে পারবেন। এই যে প্রতিটা ডিজাইনের কালার থাকে গিয়ে চার। আজকে সবচেয়ে সুপার একটা ডিজাইন অথবা বেস্ট একটা ডিজাইন বলতে পারেন, চুন্ডির মধ্যে সবচেয়ে রানিং এবং কালারফুল মালগুলো যেগুলো আছে, এটা হচ্ছে গিয়ে চুন্ডির মধ্যে ডিজাইনটা দেখেন ভাই, এত সুন্দর কাজ করা, এত কম দামের মধ্যে, মানে কম তেলে মসমুসা বাজা। সিকোয়েন্সের কাজগুলো দেখেন, সিকোয়েন্স কিন্তু ভাই ভরপুর, মনে করেন পাইকারি দরে সিকোয়েন্সের কাজ করা হয়েছে। সিকোয়েন্সের নিচের যে কাজগুলো আছে, কাজের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। বিশাল একটা সাইজ একটা প্যান্টের কাপড় দেওয়া আছে, সবগুলো একেবারে আড়াই গজ একটা প্যান্টের কাপড় দেওয়া আছে। ওড়নাগুলো, যেটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নার কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। ওড়নাগুলো থাকছে গিয়ে পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না, বিশাল মসমসা বাজা। এগুলো হচ্ছে গিয়ে গরিবের কালেকশন বলতে পারেন আপনি, মানে এত গরিবের ঈদ কালেকশন আমাদের।